বাঁশি বাজানা কেন? খেলা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে মুলুকে মুলুকে লড়াই। চারিদিকে খেলোয়াড়দের মধ্যে চলছে টান টান উত্তেজনা। ইতিমধ্যে একজন পড়ে গেছে। দেখতে পাচ্ছি রায়হান এবং জহির ভাই দুজন খুব রেস্টিং মোডে রয়েছে, কিন্তু এর মধ্যে রাজু ভাই রাজু ভাই বাতিল হয়ে গেছে। সে সঙ্গে খেলা চলছে। লাস্ট পর্যায়ে টিকে রয়েছে জহির ভাই, রায়হান ভাই, সে সঙ্গে আতিক। দেখা যাক ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড কে হয় বিজয়ী। আতিক শেষ, আতিক শেষ। আহ জহির ভাই পড়ে গেছে। এবার রায়হান এবং হৃদয়। হৃদয় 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 পড়ে গেছে, রায়হান বিজয়ী। আমরা আমাদের মধ্যে উইনারকে পেয়ে গেছি, আমাদের মোরগ লড়াই খেলার winner Raihan, number one Raihan.